জানেন, একটা ছোট্ট গ্রাম ছিল, তার দুধার দিয়ে নদী বয়ে যেত। সেই গ্রামটা দুটো নদীর মাঝখানে একটি গ্রাম ছিল এবং সেই গ্রামের একটি অত্যন্ত জয়াস, আনন্দময়ী, ফুরফুরে উৎফুল্ল একটি মেয়ে ছিল, তার নাম ছিল মায়া। এবং সে তার মধ্যে একটা সবসময় একটা কিউরিওসিটি ছিল যে আমি জানবো, আমি জীবনকে জানবো, সংসার সম্পর্কে জানবো, কি আছে কোথায় সেটা জানবো। এবং তার জন্য তিনি বা সেই মেয়েটি বিভিন্ন জায়গায় ঘুরতো, পুরো গ্রাম সে চড়ে বেড়াতো, ঘুরে বেড়াতো, দেখতো কোথায় কি আছে। এই করতে করতে একদিন সে আবিষ্কার করে একটি বাগান এবং সেই বাগানের মধ্যে যখন সে প্রবেশ করে তার অত্যন্ত ভালো লাগে সেই বাগানটি এবং তিনি প্রায় মুগ্ধ হয়ে যান সেই বাগানটি দেখে। এবং বাগানটির মধ্যে সবথেকে পছন্দ হয় তার একটি পদ্ম ফুল। সেই পদ্ম ফুলটি ফুটে আছে, সেটা দেখে সে অত্যন্ত আনন্দময়ী হয়ে ওঠে এবং সেইখান থেকে সে চোখ ফেরাতে পারে না। তখন ওই বাগানের যে মালি তিনি আসেন এবং সেই মেয়েটিকে জিজ্ঞেস করেন যে তুমি কেন এই পদ্ম ফুলটা দেখে চোখ সরাতে পারছো না? তখন মেয়েটি বলে যে পদ্ম ফুলটা তার এত ভালো লাগছে যে তিনি ওই পদ্ম ফুলের দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছেন। তখন মালি, যিনি ওই বাগানটার পর্যবেক্ষণ করতেন, সেই মালি তাকে বলেন যে এই যে জিনিসটা তোমার মধ্যে ক্রিয়েট হয়েছে, এই পদ্ম ফুলকে দেখে তুমি দাঁড়িয়ে গেছো, এটাই হচ্ছে তোমার মধ্যে স্পিরিচুয়ালিটি, ভগবানকে জানা, ঈশ্বরকে জানার একটি প্রকাশ। তখন মেয়েটি কিছু না বুঝতে পেরে মালিকে জিজ্ঞেস করেন যে কেন তিনি সেটা বলছেন। তখন মালি বলেন যে দেখো দেখো, পদ্ম ফুল হচ্ছে এমন একটি ফুল যেটি প্রস্ফুটিত হয় কাদার মধ্যে, যেটার চারপাশে প্রচুর আবর্জনা থাকে, তার মধ্যেই পদ্ম ফুল কিন্তু প্রস্ফুটিত হয় এবং সেই পদ্ম ফুলের মধ্যে কিন্তু কোনো কাদা থাকে না। তার চারপাশটা কাদাময় হলেও সেই পদ্ম ফুল যখন প্রস্ফুটিত হয় তখন সে কিন্তু নিপাট সুন্দর হয় এবং অন্য মানুষের চোখকে আকর্ষণ করে। ঠিক তেমনই আমাদের জীবনেও যারা ছোটবেলায় প্রচুর চ্যালেঞ্জেস, প্রচুর কষ্ট, হার্ডশিপস, পরিশ্রম এর মধ্য দিয়ে অতিবাহিত করেছেন, তারাই কিন্তু নিজেদের জীবনকে ওই পদ্মফুলের মতো সুন্দর করবেন। ভগবান আপনাদেরকে কষ্ট, চ্যালেঞ্জেস এগুলো দেয় আপনাদের মধ্যে সেই ভেতরের যে আগুন সেটাকে জাগিয়ে তোলার জন্য, যাতে আপনারাও ওই পদ্ম ফুলটার মতোই সুন্দর হতে পারেন। এটি শুনে মায়া বলে যে মেয়েটি ছিল সে অত্যন্ত মুগ্ধ হয় এবং সে প্রায়শই ওই বাগানে আসতো এবং পদ্ম ফুলের দিকে তাকাতো এবং তাকিয়ে তিনি জীবনের একটি অধ্যায়কে আবিষ্কার করতে পেরেছিলেন। জ্যোতিষশাস্ত্রে শনি গ্রহকে বলা হয় টিচার বা শিক্ষক। শনি গ্রহ আপনারকে প্রথমে টেস্ট নেয়, ওই পদ্ম ফুলের মতোই কাদার মধ্যে ফেলে দেবে। পদ্ম ফুলের মতোই আপনার জীবনে পরিশ্রম, হার্ড ওয়ার্ক, ঝামেলা, ঝঞ্ঝাট, চ্যালেঞ্জেস এগুলো আনবে এবং তারপরে তিনি যাবার সময়, মানে যখন সেই শনিদেব আপনাকে ছাড়বেন, দশায় হোক বা সাড়ে সাতিতে হোক বা ঢাইয়ায় হোক, তখন কিন্তু দিয়ে যাবেন। যদি আপনি সেই পুরো জার্নিটায়, শনিদেবের যে জার্নিটায় সৎ থাকেন, পরিশ্রমী থাকেন এবং ভরসা রাখেন যে শনিদেব আপনাকে যাবার সময় দিয়ে যাবেন, এই ভরসা রাখতে হবে। তার জন্য জানতে হবে astrology, জ্যোতিষশাস্ত্র, আপনার দশা কি চলছে এবং একজন প্রকৃত astrologer এর সান্নিধ্য। আপনি কখনোই যখন আপনার জীবনে চ্যালেঞ্জেস আসবে তখন কখনোই হেরে যাওয়া চলবে না। এই পদ্ম ফুলের গল্পটা মনে করবেন, যেটা আমি বললাম, তার মানে একদিন আপনিও কিন্তু সেই পদ্ম ফুলের মতো চমকাতে পারেন। দেখুন না, যত আমাদের বড় বড় ব্যক্তিত্ব, তারা সবাই ম্যাক্সিমাম ক্ষেত্রেই একদম ছোট জায়গা থেকে কিন্তু উঠে এসেছেন। আপনার মধ্যেও সেই পোটেনশিয়াল কিন্তু আছে। তো যারা প্রচণ্ড ঝামেলা অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন, খারাপ দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, আমি তাদেরকে একটাই অ্যাডভাইস করবো যে জ্যোতিষশাস্ত্রের সাপোর্ট নিন, জেনে নিন কোন সময়টা আপনার কি যাচ্ছে। শনিদেব হচ্ছে একমাত্র গ্রহ যে এই কলিযুগে আপনাদেরকে প্রকৃত পথ দেখাবে। এবং 2024 আপনারা জানেন 2 + 2 + 4 8, শনিদেবের বছর। পরিশ্রম করুন, হার্ডওয়ার্ক করুন, বিশ্বাস রাখুন, জ্যোতিষশাস্ত্রের সাপোর্ট নিন, তাহলেই কিন্তু আপনারা জীবনে উন্নতি করতে পারবেন। যারা এখনও জ্যোতিষশাস্ত্রকে বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, তাদেরকে বলবো সতর্ক হয়ে যান, জ্যোতিষশাস্ত্র সম্পর্কে জানুন, কেন আপনার জীবনে চ্যালেঞ্জেস আসছে, এই চ্যালেঞ্জেসের পর যে দশাটা আসবে সেটা কি আপনাকে টপ লেভেলে নিয়ে যেতে পারে, জেনে নিন আপনার ছক দেখে, আপনার horoscope দেখে। আমার যে চ্যানেল, আমার যে পেজ, সেখানে আমি লাইভ সেশন কন্ডাক্ট করি, আপনার horoscope নিয়ে বলি, এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বলে দেবো আপনার সঠিক সময় কখন, এবং আপনি স্ট্রাগল করলেও সেখান থেকে বার করার উপায় কিন্তু আমাদের বেদ দিয়ে গেছে, বেদে লেখা আছে। এই জিনিসগুলোর উপকারিতাটাকে গ্রহণ করুন, এই জন্যই এত ভিডিও করা। এবং পদ্ম ফুলের কথা সবসময় মাথায় রাখবেন, যদি আপনি কষ্ট দুঃখের মধ্যে দিয়ে অতিবাহিত করেন, আপনিও কিন্তু এই কষ্ট দুঃখ একদিন শেষ হবে, ভালো দশা আসবে এবং আপনাকেও কিন্তু উন্নতির শিখরে পৌঁছাবে। ধন্যবাদ।